তারই প্রেক্ষিতে আজকে আমরা এখানে আসলাম সবাই মিলে। ওগুলো হচ্ছে বাংলাদেশের শাহরুখ খান আর সালমান খান। এই যে আমার মামা, চলে আসলাম চাতলাপুর স্থলবন্দর। এইটা হচ্ছে আপনার চাতলাপুর স্থল শুল্ক বন্দর। এদিক দিয়া যাত্রী মালামাল যা আছে সব আনা নেওয়া করে বা পারাপার হয়। এটা হচ্ছে আপনার বর্ডার, এই যে চাতলাপুর স্থলবন্দর। এইটা এই সামনে নিও না। মোটামুটি আমাদের অনেক ভাই ব্রাদার আসছে আজকে সিলেট Biking কমিউনিটির, সবাই নিয়ে আসলাম, সবাই আসলাম একসাথে ঘুরতে। আর এই আমাদের বাহিনী ভাই ব্রাদার সব। আসলে অনেক দিন পরে সিলেট Biking কমিউনিটির এরকম একটা সুন্দর একটা ট্যুর হচ্ছে। এই যে আমার মামা, কি মামা,
শাহরুখ খান, সালমান খান সবার সাথে।
আমরা আসছি শাহরুখ খান, সালমান খান সবাই নিয়ে আসছি, কারণ ওগুলো হচ্ছে বাংলাদেশের শাহরুখ খান আর সালমান খান, এই সব এক একটা হিরো, হিরোর দেশ বাংলাদেশ। এই যে সব হিরোরা আজকে সে এসবিসির ট্যুরে সবাই অংশগ্রহণ করছে, অনেক সুন্দর একটা ট্যুর। আজকে আমরা মূলত এখানে আসছি ট্যুরে, চাতলাপুর চেকপোস্ট, তারপরে ক্যামেলিয়া লেক, তার শমশেরনগর গলফ মাঠ, তারপরে বড়ই, আপেল কুল বড়ই খাইতে আসছে। মূলত শমশেরনগরের আজকের ট্যুরটা হচ্ছে শমশেরনগরে। শমশেরনগরে অনেক পর্যটন স্পট আছে, যে স্পটগুলা তেমন একটা ফোকাসে আসে না সব সময়। আসলে সবাই সবার জায়গা থেকে আমাদের সবার এলাকার ভ্রমণ স্পটগুলো উঠানো দরকার, সবাই তুলে দেওয়া দরকার। তারই প্রেক্ষিতে আজকে আমরা এখানে আসছি। এই হচ্ছে আপনার বাংলাদেশ পুলিশের Chatlapur checkpost immigration, Chatlapur immigration checkpost, Kulaura মৌলভীবাজার। এই চাতলাপুর চেকপোস্টটা মূলত কুলাউড়ায় পড়ছে, কুলাউড়া থানার আন্ডারে। যদিও এটা শমশেরনগর, কিন্তু এটা পড়ছে, এই চাতলাপুরটা পড়ছে কুলাউড়ার আন্ডারে। হচ্ছে আমাদের Bangladesh BGB checkpost, border guard Bangladesh. এই হচ্ছে আপনার বাংলাদেশ। আর এই যে বাউন্ডারিটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়া। এই হলো বাংলাদেশের সীমান্ত। আর ওই যে নোম্যান্স ল্যান্ড, তারপরে ওই যে বাঁশ দেওয়া, ওই পার হচ্ছে ইন্ডিয়া। আর ক্যামেরায় আসতেছে কিনা জানি না, বিজিবি বিএসএফ ওই পাশে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।